আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
তারেক রহমানকে অভ্যর্থনা জানাতে নেতাকর্মীদের ঢাকামুখী স্রোত, ৩০০ ফিটের শেষ মুহূর্তে প্রস্তুতি, কেবল ভারপ্রাপ্ত চেয়ারম্যানই রাখবেন বক্তব্য।
তিনি অত্যন্ত সংক্ষিপ্ত।
এলডিপির রেদওয়ান, এনডিএম এর রবি হাজ্জাজ, ববি হাজ্জাজ ও এমপিপির রফিকুজ্জামান লড়বেন ধানের শীষে, আসন সমঝোতা হয়েছে। ২৪শে জুলাই আগস্টে রামপুরায় ২৮ জনকে হত্যা মামলার বিচার শুরু। যাত্রাবাড়িতে তাইম খুনের মামলায় ১১ জনের বিরুদ্ধে অভিযোগ দাখিল। আওয়ামী লীগ আমলের সরকারি বেসরকারি ৬টি সৌর বিদ্যুৎ প্রকল্পে দুর্নীতি হয়েছে প্রায় ৩,০০০ কোটি টাকার, বলছে টিআইবি। অনেকের যোগসাজশে হয় অনিয়ম।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কাল দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে রাজস্বিক অভ্যর্থনা জানাতে প্রস্তুত দলটির নেতাকর্মীরা। রাজধানী ৩০০ ফিট সড়কে মঞ্চ নির্মাণের কাজ প্রায় শেষ, চলছে শেষ মুহূর্তে প্রস্তুতি। তারেক রহমানের আগমন উপলক্ষে সকাল থেকে বিভিন্ন সড়ক দিয়ে রাজধানীতে আসছেন বিএনপির নেতাকর্মীরা। কেউ দলগতভাবে, কেউ বা আসছে ব্যক্তিগত উদ্যোগে। এরই মধ্যে সংবর্ধনা স্থল ৩০০ ফিট এলাকায় ভিড় করেছেন অনেকে। কেউ কেউ মঞ্চের সামনে থেকে প্রিয় নেতাকে দেখার জন্য আজ রাতে ৩০০ ফিটে থাকার সিদ্ধান্ত নিয়েছেন। বাংলাদেশ সময় আজ রাত ১:১৫টায় সপরিবারে লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবেন তারেক রহমান। ২০০৮ সালের ১১ সেপ্টেম্বর চিকিৎসার জন্য লন্ডনে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আমি আসলে গতকালকে রাত্রে আসছি, আমি আসছি কুমিল্লা 14 গ্রাম থেকে।
আমরা এত যে আনন্দিত এটা বলার বাহির। আপনারা দেখতেছেন এখানে যে আমাদের যে দলীয় কর্মীরা আসছে, ওনাদের আনন্দঘন মুহূর্তগুলো দেখেই বুঝতে পারতেছেন আমরা কতটা আনন্দিত।
আমার নেতা তারেক রহমান বীরের মতো দেশে চলে আসছে। আমার আজ চলে আসছি তারেক রহমানের জন্য, আমার নেতা তারেক রহমানের দেখার জন্য।
৩০০ ফিটের সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ছাড়া আর কেউ বক্তব্য রাখবেন না। জনদুর্ভোগ লাঘবেই রাজধানীর ৩০০ ফিট সড়কের সার্ভিস লেনে কৃতজ্ঞতা জ্ঞাপনের আয়োজন করা হয়েছে, এমনটা জানিয়েছেন অভ্যর্থনা কমিটির আহ্বায়ক সালাউদ্দিন আহমদ। দুপুরে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে হয় সংবাদ সম্মেলন। তিনি বলেন, বাংলাদেশ বিমানের নিয়মিত ফ্লাইটে বৃহস্পতিবার বেলা ১১টা ৫০ মিনিটে ঢাকা অবতরণ করবেন তারেক রহমান। এ সময় স্থায়ী কমিটির সদস্যরা তাকে অভ্যর্থনা জানাবেন। সেখান থেকে এভার কেয়ারে যাওয়ার পথে সংক্ষিপ্ত সংবর্ধনা গ্রহণ করবেন তিনি। শুক্রবার বাদ জুমা জিয়াউর রহমানের সমাধি এবং জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাবেন তারেক রহমান। শনিবার ভোটার আইডি কার্ডের আবেদন করবেন। এরপর জুলাই আহতদের সাথে সাক্ষাৎ এবং ওসমান হাদির কবর জিয়ারত করবেন তিনি। সালাউদ্দিন বলেন, এই বিশাল আয়োজন নিশ্ছিদ্র বা ত্রুটিহীন করা সম্ভব নয়। তারপরও স্বতঃস্ফূর্তভাবে নেতাকর্মীদের সুশৃঙ্খল থাকার আহ্বান জানান তিনি। এ সময় যতটুকু জনদুর্ভোগ হবে তার জন্য আগাম দুঃখ ও ক্ষমা প্রার্থনা করেন তিনি।
শুধুমাত্র দেশবাসীর প্রতি তার আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ ও দেশনেত্রী সহ দেশের সকলের কল্যাণ কামনায় দোয়ার অনুরোধের অনুষ্ঠান। সেই আয়োজনে তিনি ছাড়া আর দ্বিতীয় কোনো বক্তা থাকছেন না।
সকল ধরনের সহায়তার জন্য সরকার তার বিভিন্ন বাহিনী এবং সংস্থাগুলোকে নির্দেশনা দিয়েছে। এসএসএফ সরকারের একটা অংশ। আমরা স্পেসিফিক্যালি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিরাপত্তার জন্য আমরা এসএসএফ কখনো রিকুইজিশন দিই নাই।
দীর্ঘদিন পর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে বরণে দেশের বিভিন্ন স্থান থেকে ঢাকামুখী নেতাকর্মীরা। এরই মধ্যে বিভিন্ন জেলা থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছে নেতাকর্মীদের বহর। কোথাও কোথাও দুপুর বা বিকাল থেকে বাসগুলো রওনা দেবে। সকাল থেকে রাজধানী ঢাকার প্রবেশ দ্বারগুলোয় তেমন একটা ভিড় ছিল না, তবে বেলা বাড়ার সাথে সাথে নেতাকর্মীদের বহনকারী যানবাহনের সংখ্যা বাড়বে। ঢাকা ময়মনসিংহ, ঢাকা চট্টগ্রাম ও ঢাকা আরিচা সহ সকল সড়ক মহাসড়কে সতর্ক অবস্থানে ট্রাফিক ও হাইওয়ে পুলিশ। এছাড়া সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে দেশের 10টি রুটে চলাচল করবে বিশেষ ট্রেন। বেশিরভাগ ট্রেনের শিডিউল সন্ধ্যা, রাত ও কাল ভোরে। ভোলা, বরিশাল, পটুয়াখালী থেকে লঞ্চ যোগে ঢাকায় আসবেন বিএনপির নেতাকর্মীরা।
দেশনায়ক তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন দীর্ঘ 17 বছর পরে আগামী 25শে ডিসেম্বর দেশে আসছেন। সারা বাংলাদেশ থেকে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ কোটি কোটি লোক ওখানে জনস্রোত হচ্ছে।
সারা বাংলাদেশের মানুষ তাকে প্রাণ ভরে শুভেচ্ছা জানাবো এবং আমরা তার জন্য সুস্থতা কামনা করব এবং তার জন্য দোয়া করব।
ধন্যবাদ মারফি। এখন পর্যন্ত বিএনপির যে আনুষ্ঠানিক যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু শেষ পর্যায়ে, একেবারে যদি বলি একেবারে শেষ পর্যায়ে।
এই রাস্তাটা ছেড়ে দেন। এই যে সম্মানিত নেতৃবৃন্দ, প্লিজ গাড়িটা ছেড়ে দেন।
কিছুক্ষণ আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তিনি এসেছিলেন এবং তিনি এসে পুরো পরিস্থিতি তিনি পর্যবেক্ষণ করেছেন এবং তিনি জানিয়েছেন মূলত এই যে তাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতির কাজ তারা শেষ করে এনেছেন।
হ্যালো, এই ভাই ভাই আপনার চাপেন। এই হ্যালো, এই যে মুরব্বী চেপে দেন, পিছে গাড়ি চাপেন, রাস্তা ছাড়েন।
এবং এই প্রস্তুতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে তিনি ফিরেই মূলত এই সভাস্থল আসবেন এবং সভাস্থলে আসার আগ মুহূর্তে অর্থাৎ এয়ারপোর্ট থেকে এই সড়ক পর্যন্ত বা খিলক্ষেত পর্যন্ত পুরো সড়কেই নেতাকর্মীদের উপস্থিতি থাকবে।
এই যে সামনে রাস্তাটা খালি করেন, পিছে গাড়ি। সবাই গাড়িগুলোকে ডিসপ্যাচ করে দিতে হেল্প করবেন, গাড়িগুলো বের করে দেন।
এছাড়া ঢাকার বাইরে থেকে যেসব নেতাকর্মী আসবেন তারা এখানে অবস্থান করবেন।
দুই রাস্তার দুই পাশে উঠে যান, রাস্তাটা খালি রাখেন প্লিজ।
ঢাকার নেতাকর্মীরা এয়ারপোর্ট থেকে এবং খিলক্ষেত পর্যন্ত এই সড়কটাতে অবস্থান করবেন। এবং এখন পর্যন্ত আমরা যতদূর জানতে পেরেছি যে 800 মাইক লাগানো হয়েছে পুরো তারেক রহমান বক্তব্য পুরো শহরে ছড়িয়ে দেওয়ার জন্য।
এই রাস্তাটা খালি রাখতে হবে প্লিজ।
এর পাশাপাশি 50টি এলইডি স্ক্রিন রাখা হয়েছে, দূর দূরান্ত থেকে যারা আসবেন বা দূরে যারা অবস্থান করবেন, যারা কাছে আসতে পারবেন না তারা যেন সেটি দেখতে পারেন সেই কারণে। এছাড়া বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা সরকারের কাছ থেকে, সরকারি সংস্থার কাছে তারা নিরাপত্তার যে সহযোগিতা চেয়েছেন সেই সহযোগিতা তারা পাচ্ছেন এবং সেই সহযোগিতা তারা পেয়ে সেই পুলিশ সদস্যরা এবং সেই সঙ্গে গোয়েন্দা সদস্যরা তারা তাদের মতো করে যেই নিরাপত্তা বলয়, সেই নিরাপত্তা বলয় তারা তৈরি করেছেন।
এই এখানে ছবি তোলা যাবে না। হ্যালো, এই যে পতাকা বড় ভাই, প্লিজ পুলিশদের হেল্প করেন, পুলিশ ভাইদের সহযোগিতা করেন।
এবং সেই নিরাপত্তায় এখন পর্যন্ত আমরা দেখছি যে পুরো যে যেই মঞ্চ, সেই মঞ্চের দুপাশে পুলিশ সদস্য অবস্থান নিয়েছেন যাতে করে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি না হয়। এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মূলত এই এই মঞ্চ থেকে বক্তব্য দেওয়ার পরপরই তিনি কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি যেন চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন, তার কাছে যাবেন এবং তিনি সেখানে গিয়ে তার মাকে দেখবেন।
এই ভাই, বেশি সময় নেওয়া যাবে না। এই ছবিগুলো এখানে এখানে চেপে যান প্লিজ।
এরপর সেখান থেকে তিনি মূলত তার বাসায় গুলশান এভিনিউ 196 নম্বর বাসায় তিনি সেখানে গিয়ে উঠবেন। এখন পর্যন্ত প্রস্তুতির আসলে কোনো ধরনের ঘাটতি নেই, সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে।
নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে এবং এরই মধ্যে আমরা দেখেছি যে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ, সেই সাথে বিএনপির পক্ষ থেকে যে নিরাপত্তা টিম, তারা এসেছেন এই বিমানবন্দর পরিদর্শন করতে এবং তাদের সাথে সিভিল এভিয়েশন কর্তৃপক্ষেও একটা সমন্বয় হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন যে বিমানবন্দর কর্তৃপক্ষ, তারপরে তারেক রহমানের যে ব্যক্তিগত নিরাপত্তা বাহিনী, তাদের সাথে মূলত পুরো নিরাপত্তা পরিকল্পনাটি কিভাবে সাজানো হবে সেই বিষয় নিয়ে তারা কথা বলছেন। এবং আমরা দেখেছি যে তার আগে এই বিমানবন্দরে প্রবেশের যে কয়েকটি পথ আছে সবগুলো প্রবেশ পথে চেকপোস্ট বসানো হয়েছে, বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে এবং সন্দেহভাজন কাউকে তল্লাশির ঘটনাও কিন্তু আমরা দেখেছি। এবং এই নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর হবে কিন্তু আজ সন্ধ্যার পর থেকে। এর মধ্যে কিন্তু বিমানবন্দর থেকে স্পষ্ট ঘোষণা দেওয়া হচ্ছে, নির্দেশনা দেওয়া হয়েছে যে টিকিট সহ যারা যাত্রী আছেন তাদেরকেই শুধু বিমানবন্দরে প্রবেশ করতে দেওয়া হবে। এছাড়া অন্য যারা দর্শনার্থী আছেন।